হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus.
Phone Focus.
আর ফোন ফোকাস মানেই কিন্তু বক্স চার্জার সহ ডিভাইস থাকে। আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, শুধুমাত্র একটা কাজ করতে হবে, আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রাইসে বক্স চার্জার সহ ডিভাইস কিনতে পারবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নুমান ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আর আজকে কিন্তু নুমান ভাই বলে দিয়েছে সবসময় আমাদের ভালো একটা প্রাইস থাকে, ভালো একটা অফার থাকে। আর নুমান ভাই মানিয়ে এসে কিন্তু একবারে রিজনেবল প্রাইস যেটা বলে, অফার যেটা থাকে ওইটা আমাদের দেওয়া থাকে। আর মূলত যারা চাচ্ছেন যে ভালো একটা ফোন কেনার, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, অবশ্যই কোনো চিন্তা করাটা এখনই চলে আসুন ফোন ফোকাস। আর ফোন ফোকাসে এসেই পেয়ে যাবেন অথেন্টিক অরিজিনাল বক্স সহকারে প্রোডাক্ট। আর যারা চাচ্ছেন যে লো রেঞ্জের মধ্যে একটু প্রোডাক্ট নেবেন, তারাও কিন্তু পেয়ে যাবেন বক্স ছাড়া প্রোডাক্ট। এমন না যে বক্স ছাড়া প্রোডাক্ট সমস্যা, প্রত্যেকটাই গ্যারান্টি ওয়ারেন্টি সেম ওয়ারেন্টি থাকবো, সমস্যা নাই ইনশাল্লাহ। আর ফোন ফোকাসে আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাকে। আর আর যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে নিতে পারেন, তারা কিন্তু চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার চৌষট্টি জেলায় কিন্তু আমরা ফোনগুলো কুরিয়ার থেকে। আর কুরিয়ার কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফোন খুলে দেখে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যারা শপে এসে নিয়ে যেতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন।
শপে এসে যারা নেবেন, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block B, আর shop phone focus, shop number শূন্য চোদ্দ। আর যারা না জানেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে আমার সাথে সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ যতটুকু পারি যথাযথ চেষ্টা করবো ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আর আপনাদের সাধ্যমতো কিছু ডিভাইস রাখার চেষ্টা করি। বেশি কথা না বাড়াই আজকে শুরু করবো, কারণ আজকে ধামাকা অফার থাকবো তো। আজকে আজকে কিছু গেমিং এর ফোন দেখাবো।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
এমআই ইলেভেন I আছে, আট জিবি র্যামের, একশো আঠাশ জিবি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকার সহকারে খুবই সুন্দর একটা ডিভাইস, ফ্রেশ কন্ডিশন আছে।
এমআই ইলেভেন I. আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে।
অনলি কত? বিশ হাজার।
বিশ না, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, উনিশ হাজার পাঁচশো টাকা থাকবো।
অনলি উনিশ হাজার পাঁচশো।
জি জি জি
আচ্ছা, Xiaomi eleven I আট একশো আঠাশ বক্স চার্জার সহ উনিশ হাজার পাঁচশো।
জি জি জি। এখন আটটা দেখাবো, দুইশো মেগাপিক্সেলের camera, Redmi Note twelve Pro Plus, দুইশো megapixel, হ্যাঁ আট জিবি র্যামের, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
আচ্ছা, এরপরে ভাই Redmi Note twelve Pro Plus. আচ্ছা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা,
এটা সচরাচর পাওয়া যায় না, অনেক কষ্ট করে আমরা পাইছি দুশো মেগাপিক্সেল ক্যামেরা স্ন্যাপড্রাগনের। আর এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইস থাকতেছে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার করে।
অনলি ছাব্বিশ হাজার।
জি জি জি।
আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো আমি এমআই এর মধ্যে এমআই টেন I আছে, ছয় GB র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় জিবি র্যামের, একশো আঠাশ MI ten I.
এমআই টেন I, ছয় জিবি একশো আঠাশ GB MI ten I.
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে নুমান ভাই অনলি সতেরো হাজার পাঁচশো করে দেবো, সতেরো হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এমআই টেন I only কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ ডিভাইস।
জি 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 জি
আচ্ছা, প্রতিটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এরপরে
এখন আছে রেডমির মধ্যে Redmi Note eleven Pro Plus আছে, দুইটা আছে আমাদের কাছে।
আচ্ছা রে
এটা হচ্ছে আট ছয় একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে আমাদের আট একশো, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
একটা আমাদের আজকে পেয়ে যাবেন একবারে অফারের প্রাইস অনলি পাবেন উনিশ হাজার পাঁচশো টাকা। দেন উনিশ করে দেবো আর আঠারো হাজার করে দেবো, উনিশ আর আঠারো হাজার টাকা একবারে অফার অফার অফার।
উনিশ আর আঠারো হাজার,
এরকম বেস্ট, এরকম প্রাইস ইনশাল্লাহ কোথাও পান নাই এটা বলতে পারে, ঠিক আছে।
বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া অথেন্টিক অরিজিনাল।
তাও অথেন্টিক অরিজিনাল প্রত্যেকটি ডিভাইসে আমাদের আপনি যেরকম মন চায় ওরকম চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর Phone Focus নেন আর না নেন সমস্যা নাই, এসে অন্তত পক্ষে প্রোডাক্টগুলো দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
পরে আছে আপনার দেখেন M I eleven lite N E five G আছে, ছয় একশো আঠাশ জিবি আছে, এনই ফাইভ জি আট একশো দুইটাই কিন্তু আছে, ঠিক আছে।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আজকে এগুলো অফার প্রাইস থাকবে নোমান ভাই অনলি, এটা থাকবে আট একশো আঠাশ জিবি থাকবে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো টাকা থাকবে আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো,
আর এমআই ইলেভেন লাইট যেটা শুধু এটা থাকবে অনলি সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
আজকে সব। আর এগুলোর ক্যামেরা একটু যদি বলি, ক্যামেরা এক কথা অমাইক ক্যামেরা এগুলো, এগুলো সিলিমের মধ্যে বেস্ট একটা ফোন এগুলো, ঠিক আছে।
অমাইক ক্যামেরা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এখন দেখাবো রেডমি টুয়েলভ ভাই, রেডমি টুয়েলভ ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
রেডমি টুয়েলভ। আচ্ছা, ছয় একশো আঠাশ।
যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে খুবই ফ্রেশ কন্ডিশন ফোনটা ফোন নেবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। বক্স চার্জার সহকারে আছে, অথেন্টিক চার্জার কেবল যেগুলো আছে বক্স সব পাবেন।
আচ্ছা,
আর এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত টাকা দেবো, বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
অনলি বারো হাজার পাঁচশো।
জি জি জি,
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নাই নাই নাই। রেডমি নোট নাইন প্রো দেখাবো,
আচ্ছা আচ্ছা, রেডমি নোট নাইন প্রো।
চার জিবি র্যামের একশো আঠাশ G B storage, Redmi Note nine Pro.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
রেডমি নোট নাইন প্রো চার একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি নোমান ভাই একবারে অফারে দিয়ে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা দেবো, বারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এই রেটে কোথাও পান নাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, তাও বক্স চার্জার সহকারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বক্স চার্জার সহকারে না?
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন দেখাবো রেডমি নোট টেন আছে আমাদের কাছে, নোট টেন আছে, ছয় একশো আঠাশ জিবি আছে, চার চৌষট্টি দুইটাই আছে।
আচ্ছা, রেডমি নোট টেন। আচ্ছা, ছয় একশো আঠাশ, রেডমি নোট টেন ছয় একশো আঠাশ,
যেমন ছয় একশো আঠাশ থাকবে তেরো হাজার টাকা, চার চৌষট্টি থাকবে বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার টাকা ফুললি ফুল অফারে।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার তেরো হাজার।
আর এগুলো যারা চাচ্ছেন যে গেমিং করবেন, অল্প বাজারের মধ্যে ভালো একটা ফোন লাগবে, তারা এই ফোন চোখ বন্ধ করে নিতে পারেন, অন্তত ফোন ফোকাসে ট্রাস্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপর ভাইয়া
রেডমি এই যে নোট নাইন প্রো এগুলো একটা আছে দেখছেন, এই যে ভাই নোট নাইন প্রো, এটা হচ্ছে আপনার মেবি কত জিবি দেখে ও চার একশো আঠাশ সেম প্রাইসই পড়বে, ঠিক আছে।
রেডমি নোট নাইন প্রো।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট নাইন প্রো না?
আচ্ছা পরে যদি আপনি দেখাই রেডমি নোট টেন প্রো দেখাবো, ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, Note ten Pro, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে রেডমি নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা
আমরা ফোন ফোকাস যেটা যেরকম আছে বলে দিই, একটু আনফ্রেশ হালকা, এটা ক্যামেরা একটু সাইড থেকে মানে ক্যামেরা সমস্যা সাইড থেকে একটু ই আছে, স্ক্র্যাচ আছে, এছাড়া যে আছে ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো অফার থাকবে অনলি পনেরো হাজার করে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার।
জি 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 ভাই।
আচ্ছা, অনলি পনেরো হাজার। এরপরে?
এখন দেখাবো খুবই সুন্দর একটা ডিভাইস, জনপ্রিয় device Redmi Note ten T, ছয় জিবি র্যামের একশো আঠাশ, হ্যাঁ একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, রেডমি নোট টেন ছয় একশো আঠাশ।
আর এটা একবারে গেমিং এর দুর্দান্ত গেমিং করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাঞ্চুয়াল ক্যামেরা, আর এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার টাকা।
জি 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 ভাই জি।
এরপরে ভাইয়া
এখন আছে Realme seven, Realme seven Pro Pro sorry Realme seven Pro, এটা আছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, রিয়েলমি সেভেন প্রো।
Realme seven. Realme seven Pro. আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো আজকে অফার প্রাইস থাকবে চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার টাকা Realme seven Pro, in display finger, super AMOLED display.
অনলি চোদ্দ হাজার।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে নাই, এক পিস আছে, যার লাগবে অবশ্যই দ্রুত একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি করে আজকে প্রাইসগুলো একবার রিজনেবল করে দেবো নোমান ভাই।
এরপরে ভাইয়া? আচ্ছা, রেডমি নোট টেন এস ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
হুম ছয় চৌষট্টি নোমান ভাই, ছয় চৌষট্টি আজকে থাকবো আমাদের কাছে, একেবারে রিজনেবল করে দেবো অনলি বারো হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা, ছয় চৌষট্টি তাই না? অনলি বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন দেখাবো Note eight Pro.
Note eight Pro আট একশো আঠাশ।
Note eight Pro আছে ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ দুইটি আছে, এগুলো থাকবে বারো হাজার আর তেরো হাজার করে, বারো হাজার তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার আর তেরো হাজার। নোট এইট প্রো বারো হাজার আর তেরো হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে রিয়েলমি।
রিয়েলমি এর চারটে ফোন আছে, আমি দুইটা হাতে নেই, আপনি দুইটা হাতে নেন।
আচ্ছা, রিয়েলমি কিন্তু এগুলো মনে হয় ভাই পঞ্চাশ ষাট পিস বেচছেন তাই না? আচ্ছা, এটা আশি ওয়াটের চার্জার সহ ভাই।
বেশি বেচে আর ভাই, হ্যাঁ আশি ও সাতশোটা দুইটাই থাকে এটার মধ্যে, যেটার সাথে যেটা দেয় দেখাই দেবে।
আচ্ছা দেখেন, আচ্ছা রিয়েলমি কয়টা আছে ভাই? দুইটাই উঠান, আরো দুইটা উঠান। আচ্ছা, Realme twelve pro plus তাই না?
plus টুয়েলভ প্লাস, শুধু প্রো প্লাসও আছে, দেখাবো
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস, প্রো প্লাসও আছে, টুয়েলভ প্লাস, এগুলো বক্স চার্জার সহ প্রত্যেকটা কিন্তু অথেন্টিক অথেন্টিক বক্স চার্জার সহ। একটু হাতে ভালোভাবে ধরাই দেন।
আমি নেই তাহলে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু একদম পুরো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
এই যে ভাই,
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবো অনলি চব্বিশ হাজার টাকা, আর থাকবো অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার টাকা আর পঁচিশ হাজার পাঁচশো টাকা,
মানে চব্বিশ হাজার টাকায় আজকে Realme twelve plus box charger সহ ফুললি ফুল অফারে।
আট একশো আঠাশ জিবি ফুললি ফুল, আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম কিন্তু অফারে থাকবে আজকে, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
এই দেখেন ভাই চার্জার দেখেন,
চার্জারও আছে, চার্জারও কিন্তু আপনার মনে করেন যে কত ওয়াট ভাই? সাতষট্টি ওয়াট, সাতষট্টি ওয়াটের চার্জার, ঠিক আছে? আশি ওয়াট না, বক্সকে সাতষট্টি ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন। সাতষট্টি ওয়াটে কিন্তু অনেক স্পিডে চার্জ হয়, ঠিক আছে?
আর এটা যেটা আছে অথেন্টিক চার্জার কেবল যে আছে সব, কোনো কোনো কিছু চেঞ্জ বা কোনো চার্জার চেঞ্জ এরকম কিছুই না।
যা আছে অথেন্টিক, যা আছে অথেন্টিক। আচ্ছা আচ্ছা, এরপর আছে Oppo Reno eleven Pro.
Reno eleven, ওটা ইলেভেন প্রো না।
আচ্ছা, Oppo Reno eleven থাকবে কত আজকে?
অপো রেনো ইলেভেন দুইটা আছে আমাদের কাছে, আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
খুবই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আছে, এগুলো আজকে আজকে অফারে আমাদের থাকবে অনলি তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার একত্রিশ হাজার।
জি জি জি।
আচ্ছা, তিরিশ আর একত্রিশ। এরপর ভাইয়া?
এখন যদি আমি একটু দেখাই আপনাকে অপ্পোর মধ্যে আর একটু দেখাবো, এই যে অপ্পো তো দেখাইছি, অপ্পো রেনো সেভেনটা দেখাই দিই একটু।
আচ্ছা আচ্ছা, Oppo Reno seven.
Reno seven আট জিবি র্যামের মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার থাকবে নুমান ভাই অনলি একুশ হাজার পাঁচশো করে।
অনলি একুশ হাজার পাঁচশো।
জি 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 জি।
আচ্ছা, ওপ্পো রেনো সেভেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
এখন দেখাবো আমি অপ্পো রেনো টেন আছে, ten Pro, Oppo Reno ten Pro, এটা হচ্ছে আপনার বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস, খুবই চমৎকার একটি ক্যামেরা।
আচ্ছা, Oppo Reno ten. আচ্ছা, Oppo Reno ten বড়, বারো জিবি র্যাম। আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার।
যারা চাচ্ছেন যে বোলিং ব্লগিং করবেন, এভরিথিং ভিডিও করবেন টুকটাক, এগুলো কিন্তু সব দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু গেমিং যদি করেন তাও একশো একশো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একশো একশো না?
এটা হচ্ছে গেমিং বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে ভাই এটা একশো একশো।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
অনলি কত? তেত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, এখন আরেকটা সুন্দর ডিভাইস দেখাবো আমি অপোর মধ্যে, অপো এফ টোয়েন্টি থ্রি দেখাবো, দুইটি দেখান ভাই, দুইটা আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ, তাই না? অপো এফ টোয়েন্টি থ্রি দুইটা আছে না, বক্স চার্জার সহ?
আজকে থাকবে একটা উনিশ হাজার টাকা, আরটা থাকবে অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা, একটু ফ্রেশ আনফ্রেশ আছে, তাই না? দুইটাই বক্স চার্জার সহ।
এটা ব্ল্যাক কালার যেটা, এটা পাবেন একবার অল্প কয়েকদিন, লাস্ট একবার মনে হয় ওয়ান বিশ দিন ইউজ সর্বোচ্চ গেলে, আর এটা আপনার ছয় মাসের মধ্যে ইউজ,
আচ্ছা আচ্ছা, অফারের উপরে অফার, তাই না ভাই?
অফারের উপর অফার।
আচ্ছা, এরপরে
এখন আছে আমাদের কাছে Reno eight, Oppo Reno eight আছে, এটা একবারে অল্প কয়েকদিন লাইট ইউজ, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন আজকে অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
Reno eight আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
জি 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 জি।
আচ্ছা, রেনো এইট অনলি বাইশ হাজার টাকা। এরপর আছে রেনো সিক্স।
এখন দেখাবো অপো রেনো সিক্স, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display সহকারে, এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার।
জি জি জি।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। এরপরে ভাইয়া?
পরে দেখেন Oppo F twenty one Pro, আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সতেরো হাজার করে।
আচ্ছা, Oppo F twenty one Pro। আচ্ছা, অনলি কত?
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
জি।
আচ্ছা,
এখন দেখাবো Oppo F twenty one Pro five G, Oppo F twenty one Pro five G, এগুলো আজকে অফার প্রাইস কত পাবেন জানেন নুমান ভাই?
Oppo F twenty one Pro five G কত আজকে?
হ্যাঁ, অনলি আঠারো হাজার পাঁচশো করে।
কত? অনলি আঠারো হাজার পাঁচশো।
জি জি জি, বক্স সহকারে।
আঠারো হাজার পাঁচশো বক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
জি। এখন দেখাবো Oppo A seventy eight আছে, ফাইভ জি ফোর জি দুটি আছে।
ওপ্পো এ সেভেন্টি এইট আট একশো আঠাশ।
ফাইভ জি যেটা ওটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা অফার প্রাইস পাবেন অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
আর এ সেভেন্টি এইট যেটা ফোর জি যেটা in display finger super AMOLED display, এই যে এটা হচ্ছে ফোর জি, এটা আজকে অফার প্রাইস পাবেন সতেরো হাজার করে।
four G. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর জি না? অনলি সতেরো হাজার, বক্স চার্জার সহ অনলি সতেরো হাজার টাকা।
জি জি জি, বক্স সহ।
আচ্ছা আচ্ছা,
অপো এ উনিশ এস আছে আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি, এটা পাবেন আমাদের কাছে only in display finger AMOLED display, এটা পাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওপ্পো এফ উনিশ ছয় একশো আঠাশ only অনলি তেরো হাজার পাঁচশো।
এটা আজকে একবার অফারে দিয়ে দিলাম। হ্যাঁ, অপো এফ সতেরো আছে ছয় একশো আঠাশ জিবি, খুবই স্লিমের মধ্যে একটা phone, in display finger AMOLED display সহকারে।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো। এরপরে? আচ্ছা, এফ সতেরো ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো আমরা তো পনেরো হাজার বিক্রি করছিলাম অনেক আগে, কিন্তু এখন আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি চোদ্দ হাজার করে।
চোদ্দ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। এরপরে হ্যাঁ
এখন আছে ভিভো চোদ্দ না, এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরো হাজার পাঁচশো করে দিলাম।
কত? তেরো হাজার পাঁচশো।
জি করে দিলাম।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
অপ্পোর মধ্যে, ভিভোর মধ্যে এখন আছে ভিভো ওয়াই থার্টি সিক্স আছে আট একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার সহকারে, এটা পাবেন আজকে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই থার্টি সিক্স আট একশো আঠাশ অনলি পনেরো হাজার।
জি।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
ভিভো এস ওয়ান প্রো আছে আট একশো আঠাশ GB, in display finger super AMOLED display, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি তেরো হাজার পাঁচশো করে।
ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ তেরো হাজার, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস।
যেটা আছে অথেন্টিক অরিজিনাল, কোনো খোলা বা রিপেয়ার কোনো অন্ততপক্ষে ফোন ফোকাসে পাবেন না।
আচ্ছা আচ্ছা, Vivo V twenty nine
Vivo V twenty nine আট একশো আঠাশ G B, in display finger AMOLED display, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দেবো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভাই, তা বক্স চার্জার সহ, curve display, in display finger, best price কিন্তু।
জি জি, বক্স। জি G জি ভাই। এখন আরেকটা খুবই জনপ্রিয় ফোন দেখাবো মোটরোলার মধ্যে, এটা হচ্ছে Motorola G fifty four five G variant, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফুল বক্স সহকারে আছে।
আচ্ছা, এরপর মটোরোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মটোরোলা জি ফিফটি ফোর। আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
অনলি কত? অনলি আঠারো হাজার টাকা, ঠিক আছে।
জি জি, যাকি দেবেন যত নাকি।
আর ঝাঁকে দিলে কিন্তু ফ্ল্যাশ জ্বলে। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
ওয়াই টোয়েন্টি টু আছে ছয় একশো জিবি, এগুলো আজকে অফারে একেবারে অফারে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়াই টোয়েন্টি টু এটা আমি অফারে রাখবো আজকে অনলি বক্স সহকারে রাখবো অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি কত? অনলি তেরো হাজার।
যার লাগবে অবশ্যই দ্রুত নক দেন, কারণ ওয়াই টোয়েন্টি টু এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না সচরাচর, খুবই শক্ত একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর ভিভো
ওর আছে ওয়াই থার্টি ফাইভ, আট জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকে আমাদের পাবেন অনলি চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার টাকা বক্স চার্জার সহকারে।
অনলি চোদ্দো হাজার, ওয়াই থার্টি ফাইভ অনলি চোদ্দো হাজার।